আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এবার শীতের তীব্রতা বাড়বে। আজ রাত থেকে তাপমাত্রা নেমে যেতে পারে 8 ডিগ্রি সেলসিয়াসে। আবার কয়েকটি জেলার উপর দিয়ে বয়ে যেতে পারে শৈত্যপ্রবাহ, থাকতে পারে ফেব্রুয়ারি 13 তারিখ পর্যন্ত। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশার পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে দেখা মিলছে পরিষ্কার আকাশ। সময়টা শীতকাল থাকলেও নেই তেমন শীতের তীব্রতা। তবে এবার মাঘের শেষ সপ্তাহে আসছে আবারও হাড় কাঁপানো শীত। এ অবস্থায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী 24 ঘন্টার মধ্যে সারা দেশে রাতের তাপমাত্রা সর্বোচ্চ 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে দেশের উত্তর পশ্চিম অঞ্চল সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে আবারও বাড়তে পারে শীতের তীব্রতা। সেই সাথে কয়েকটি জেলার উপর দিয়ে বয়ে যেতে পারে শৈত্যপ্রবাহ বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, পঞ্চগড়, জলঢাকা, রাজশাহী, মোহনপুর, সিংড়া, কুষ্টিয়া, নন্দীগ্রাম, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ী, ফুলপুর, ময়মনসিংহ, ভালুকা, নেত্রকোনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, নরসিংদী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মাগুরা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, টুঙ্গিপাড়া, মাদারীপুর, হাজীগঞ্জ, লাকসাম, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, রায়পুর ও এর পার্শ্ববর্তী অঞ্চলসহ দেশের দুই এক স্থানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সেই সাথে কয়েকটি জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে এবং তা আগামী 13 তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এদিকে গত 24 ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুরের তেঁতুলিয়ায় 11.2 ডিগ্রি সেলসিয়াস, আর ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.8 ডিগ্রি সেলসিয়াস, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের টেকনাফে 31.3 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।